যারা ধুম করে লাইভে এসে ধুম করে চলে যায় তারা এক্স না, তারা নিম্নচাপ। মানুষ কাজ থেকে ফ্রি হয়ে মোবাইল টিপে, আর আমি মোবাইল টিপে ফ্রি হয়ে কাজ করি। Bangla বই না আনায় দাঁড়িয়ে থাকা আমার বন্ধু, আর এইদিকে ইংলিশ বই খুলে বসে থাকা আমি।
No, no, no.
মশার মতো তোমার পাশে থাকতে চেয়েছিলাম, কখনো ভাবি নাই তুমি কল জ্বালিয়ে দিবা।
No.
সবাই দোকানে গিয়ে জিনিসপত্র দেখে, আর আমি সিসিটিভিতে আমাকে কেমন দেখা যায়। তুমি যদি বিশেষ ক্যাডার না হও তাহলে কোনোদিনও আমার ফ্যামিলি তোমাকে মেনে নেবে না, কিন্তু আমি বিশেষ ক্যাডার হয়ে গেলে আমার ফ্যামিলি তোমার মতো মেয়েকে কোনোদিনও মেনে নেবে না। হুম।